তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। চলে এসেছি আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো পিছনে দেখতে পাচ্ছ ধান ঝাড়া করছে আমার বরমশাই। তো বরমশাই ধান ঝাড়ছে, এটা হচ্ছে আমাদের, এটা বাবা। তো ধান এদিকে ঝাড়ছে আমার বেটা, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো আমি দূর থেকে একটু ভিডিও করে নিলাম। এটা আমাদের চাষে হয়েছে, চাষের ধান। আগের যেগুলো ঝাড়া হয়ে গেছে, এটা হচ্ছে তোমার বৃষ্টি পড়েছিল, মাঠে থেকে আনতে দেরি হয়েছে, তার জন্য এটা একটু দেরিতেই ঝাড়াঝুড়ি হচ্ছে। তো দেখতে থাকো আমাদের ঘরে কেমন মানে চাষ করে, যাদের চাষ করে তারা তো বুঝতেই পারছো কীভাবে খাটনি হয় চাষিদের, আর যারা চাষ করো না তারা তো দেখে আনন্দ পাচ্ছ। তো রোদ্দুরের মধ্যে এই গরমের মধ্যে খুবই কষ্ট। তো বড়মশাই তাড়াতাড়ি ধানগুলো ঝেড়ে দিচ্ছে, কারণ হচ্ছে ধান ঝাড়া পর্বটা কেটে গেলে আমাকে একটু মায়ের কাছে ঘুরিয়ে আনতে যাবে। তো বাবা মায়ের কাছে যাব বলে আমিও সকাল থেকে বেশ আনন্দিতই আছি। সকাল থেকেই তো আমি বেশ তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি কাজ সেরে ফেলতে পারবো তাড়াতাড়ি তো উঠে আগে আমি ভোট দিয়ে চলে এসেছি। তো এই দেখো, এটা হচ্ছে বড়দিদিদের ছাগলগুলো আছে। তো বড়দি এখানে, বড় না আমার বড় যা। তো এখানে দেখো আমাদের কত কুমড়ো হয়েছে দেখো। তোমাদেরকে একদিন আমি আমাদের জমিটা দেখিয়ে আসবো, আমাদের চাষে কত কিছু হয়। তো এই দেখো কুমড়ো হয়েছে, দেখেছো? এরকম কুমড়ো ওই ভেতরে ভেতরে হয়েছে, অনেকগুলোই হয়েছে, 6-7টা হয়েছে বোধহয়। আর দেখো তোমরা তো সবাই কিনেও খাও, আর গাছে তো অবশ্যই দেখেছো। তো চাষের জিনিস খেতেই একটা আলাদা স্বাদ লাগে জানো তো। তো চলো দেখো ছাগলগুলো কিন্তু আমার যা পোষে, ঠিক আছে। এগুলো এই যে দেখছো না চারিদিকটা সবটাই হচ্ছে আমাদেরই এলাকা, তো আমাদেরই সব, মানে বাবা জ্যাঠারাই সবার, মানে সবারই সব আছে, ভাগে আছে। তো দেখো তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাই, দেখো পান গাছ, এই দেখো কত পান হয়েছে দেখেছো আমাদের বাড়িতে। তো এই দেখো পান মানে খাওয়ার লোক নেই, কিন্তু দেখার জন্য ভালো লাগে। তো এই দেখো মাঝখানে এটা একটা পুকুর আছে আমাদের, ছোট্ট মতো ডোবা আছে, তো সবই আছে। দেখো গাছে কাঁঠাল হয়েছে দেখো কেমন, দেখেছো? বেশি আসেনি, 5টা কি 6টা এসেছে। তো দেখতে ভালো লাগছে, গোল গোল একদম, মানে ভালো রোয়া হয়, মিষ্টি খুব আমাদের কাছে কাঁঠালগুলো জানো তো। তো এই দেখো 5-6টা হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, একটা ছোট্ট ব্লগ তোমাদেরকে দেখালাম, ভালো লাগলো। সবাই ভালো থাকো, আশা করি।